النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد. اللهم صل سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد। ইচ্ছে করিনি দয়াল নবীজি থাকিতে পারিতেন আরশে, তোমার মায়ায় দয়াল নবী গো নেমে আসলেন দরাতে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। সদর মুহতারাম, আল্লাহ জাল্লা শানুহুর দরবারে সর্বপ্রথম লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে মালিক আমাদেরকে অতীব পছন্দ করে এক জান্নাতি মজমার ভিতরে বসার মতো এবং আসার মতো তৌফিক দান করেছেন। যেই বসাটা কিছুক্ষণ আগেও এই বসার যোগ্য স্থান ছিল না, শুধুমাত্র আল্লাহ তাআলার মেহেরবানিতে বাহেরচরের যুবক সমাজ মিলে এই পরিবেশটা শুধুমাত্র তারাই কায়েম করেছে।
এই কারণে আমি আমার দিল থেকে তাদের জন্য মাগফিরাতের দোয়া করি এবং তাদের দীর্ঘায়ু কামনা করি। আয়াতে কালিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলার রাসূল নিজে বলেছেন, আল্লাহ তাআলা নিজে বলেছেন, আমি এই জামানার ভিতরে অসংখ্য গণিত মানুষ প্রেরণ করেছি। এই জামানাকে আমি সাজাইতে গিয়ে লম্বা টাইম সময় নিয়েছি, কিন্তু এই জগৎ, এই মণ্ডল, ভূমণ্ডল, পরিমণ্ডল, পৃথিবী মণ্ডল, যা কিছু আমরা দেখি না কেন, একজন মানুষের জন্য সাজাইছি, উনি হইতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বর্ণনা করিয়া দেন, হে জগতের মানুষেরা, তোমরা জানো নাকি আমি একজন মহামানব তোমাদের জন্য প্রেরণ করে দিলাম এই জামানার ভিতরে। উনাকে যদি তোমরা মানিয়া, উনার আদর্শকে যদি তোমরা রোল মডেল বানায়া, আল্লাহ তাআলা আরেক জায়গার ভিতরে বর্ণনা করিয়া দেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা নিজেই বর্ণনা করিয়া দেন, হে মানুষ, হে আমার সম্প্রদায়, হে আমার জাতি, হে আমার সৃষ্টি জগতের মানুষ, তোমাদেরকে জানো নাকি কাকে রোল মডেল বানায়া দিলাম। আজকে যুবকেরা দেখা যায় রোনাল্ডোকে তোমরা ফুটবলের আদর্শ মানুরে যুবক, লিওনেল মেসিকে, সেই আর্জেন্টাইন স্টারকে তোমরা কিন্তু আদর্শ মানুরে যুবক। হ্যাঁ বায়ার করে যুবকেরা, তোমরা যদি আমার নবীকে যদি রোল মডেল বানাতে পারো, জানো নাকি বাংলাদেশ বাংলাদেশের স্টার সাকিব আল হাসান, উনি কিন্তু যখন ক্ষমতার ভিতরে ছিল উনার কিন্তু ভক্তের কোনো অভাব ছিল না। উনি কিন্তু এখন নিজের জান নিয়ে উনি কিন্তু নিজেই ঘুরে। ও যুবকের, আমি বলতে চাই, তোমরা যদি আমার নবীকে যদি রহমত রোল মডেল বানাইতে পারো, আমার নবীজি নিজেই বলেছেন আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেছেন, সহিহ হাদিস থেকে আমরা খুঁজিয়া পাই, আমরা যদি আমাদের দয়াল নবীকে যদি রোল মডেল বানাইতে পারি তাহলে কিন্তু যুবক তুমি কামিয়াব, তাহলে কিন্তু তুমি সফল হয়ে যাইবারে যুবক। হে বাইজুরের ভাই বন্ধুরা, তোমরা কেন আজকে ফুটবল স্টার আর ক্রিকেট স্টার খুঁজো? তোমরা কি জানো না আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলা বলেছেন তোমরা যদি রে যুবক আমার নবীকে রোল মডেল বানাইতে পারো তাহলে আল্লাহ তাআলা নিজেই বলেছেন আমার নবীকে যার সাথে মুহাব্বত রাখলা, আমার নবী তো সেদিন তোমার জন্য দাঁড়ায় বলবে আল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তাআলা নিজেই বলিয়া দিয়েছেন, হে বন্ধু তুমি কি চাও আজকে তোমাকে সবকিছু দিয়ে দেওয়া হবে। হে বন্ধু আজকে তুমি যা চাইবা তোমাকে তাই দেওয়া হবে। হে যুবকেরা, আমি তো সেই কথাই বলতে চাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ দেখায় গিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি মুস্তাকিমের পথ, তুমি সহজ সরল পথ কখন পাইবা? যখন আমার নবীজির আদর্শে আদর্শবান হইয়া যাইবা। যুবক জানো নাকি দুনিয়ার বন্ধু বন্ধু না, দুনিয়ার স্টার স্টার না, তোমার সাফায়াত কিন্তু করিবে না। আমার নবী রহমতে আলম নবীজি বলেছেন, হে আমার উম্মতেরা, তুমি যদি আমার সুন্নতের উপর যদি ঈমান ও আমলের সাথে লেগে থাকো, দুনিয়ার ভিতরে কত কষ্ট আসবে, দুনিয়ার ভিতরে কত কত ধরনের সমস্যা আসবে, সেই মহা সেই সমস্ত সমস্যাগুলি, সেই সমস্ত প্রতিকূল অবস্থার ভিতরে যদি আমি নবীকে মুহাব্বত করো, আমি নবীর সাথে যদি মুহাব্বত রাখার চেষ্টা করো, যেই সমস্ত সুন্নতগুলো আমি তোমাদেরকে বাতলায় দিয়া গেলাম, সুন্নতের উপর যদি আমল করার চেষ্টা করো রে যুবক, তাহলে তোমার জিন্দেগি হয়ে যাইবে কামিয়াব, তাহলে তোমরা হইতে পারবে সফল, তাহলে তোমরা কিন্তু হয়ে যাইবা সফল রে ভাই। হে যুবক, আমি ছোট্ট করে মেসেজ দিয়ে বলতে চাই, আমার মুহতারাম এইখানে উপস্থিত হয়ে গেছে, আমি লম্বা চূড়া কোনো নসিহত তোমাদের সামনে শোনাইতে চাই না। যদি নবীর সাথে মুহাব্বত রাখতে পারো, অন্ধকার কবরে কিন্তু চলিয়া যাইবা। অন্ধকার কবর কিন্তু প্রতিদিন তোমাকে বলতে থাকে না বাইতুল ওয়াহদা। হে যুবক, আজকে বন্ধু পাইছো, আজকে বান্ধব পাইছো, আজকে যুবক পাইছো, যুবতী পাইছো, বাবা পাইছো, অলি আওলাদ পাইছো, এইটা কোনো কিছু না, এইটা শুধুমাত্র রঙিন চশমা পইরা দুনিয়ার ভিতরে ঘুরতেছো রে যুবক। একদিন কিন্তু ডুরি কিন্তু দরিয়া ফেলিবে, সেই দিন কিন্তু যুবক তোমার কোনো রেহাই হবে না। তার আগে আগে যদি আল্লাহর নবীর সাথে যদি আল্লাহর যে রাসূলের যে সমস্ত কথোপকথন আমরা সাহাবায়ে কেরামদের কাছ থেকে পাই, quran হাদিসের কাছ থেকে পাই, তোমরা যদি সেই অনুযায়ী যদি চলতে পারো তাহলেই কিন্তু হয়ে যাইবে কামিয়াব। আল্লাহর রাসূল কিন্তু নিজেই বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দা তুমি জানো নাকি, তুমি যখন মৃত্যুবরণ করে ফেলবা সর্বপ্রথম কিন্তু তোমাকে আউয়াল প্রথম প্রশ্ন হইবে তুমি কি নামাজ পাঁচ ওয়াক্ত পড়ছিলা কিনা। ও।